বড়দিনের দিন বিহানকে সাথে নিয়ে কম্পাস সান্টা ক্লজে বাড়ির সবাইকে চমকে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঋতুজা বলতে লাগলো, আমাদেরকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। অভিজ্ঞান আর অখিলেশরা কিন্তু চারিদিক থেকে আমাদেরকে ঘিরে ফেলার চেষ্টা করছে, তাই কম্পাস আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে। কম্পাস তখন বলতে লাগলো, মা, ওই মেডিকেল যে মেডিসিনগুলি আনা হয়েছে সেগুলো কোথা থেকে আনা হয়েছে আমাদেরকে আগে সেটা জানতে হবে, তারপর তারপর আমরা অন্য প্ল্যান করব। অন্যদিকে দেখা যায় অভিজ্ঞানবাবু বিহানের কাকাকে হুমকি দিয়ে বলতে লাগলো, শুনুন, বাড়িতে বাড়িতে ঝামেলা হয়েছে মানে তার মানে আমার নাতনিকে এত রাতে বাড়ি থেকে বের করে দিয়ে হয়েছে, তাই আমি ঋতুজাকে কিছুতে ছাড়বো না। আপনার বৌদি ঋতুজাকে বলে দিয়েন অভিজ্ঞানবাবু ছেড়ে কথা বলবে না। তবে আপনাকে আরেকটা কথাও জানিয়ে দিই, খুব শিগগিরই এই কম্পাসের জেল হয়ে যাবে, আর সেই ব্যবস্থা আমি করে নিয়েছি। নেক্সট হিয়ারিংয়ে কম্পাসের জেল অনিবার্য, কেউ আটকাতে পারবে না, ঋতুজা ম্যাডামও কিছুই করতে পারবে না, সব কথাটা জানিয়ে দিয়েন, বুঝতে পারছেন? তখন বিহানের কাকা বলতে লাগলো, শুনুন অভিজ্ঞানবাবু, বাড়িতে এমনিতে একটা ঝামেলা চলছে, কম্পাসকে সবেমাত্র বেল করিয়ে বাড়িতে নিয়ে আসা হয়েছে, তারপর মোনালিসা এইভাবে এইভাবে সমস্ত কিছু গন্ডগোল পাকিয়ে দিয়েছে, সেটা কি মেনে নেওয়া যায়? মোনালিসা তখন বলতে লাগলো, দাদু দাদু জানো, ঋতুজা আমাকে আরও বলেছে, ঋতুজা আন্টি বলেছে আমি নাকি বিহানের যোগ্য নই। তখন অনেক কথা শুনে অভিজ্ঞানবাবু বলতে লাগলো, না না মোনা, তুই এই কথা একদম ভাববি না, আমি তোর সাথে বিহানের বিয়ে দেব, আর সেটা নিজে দাঁড়িয়ে থেকে দেব। তখন বিহানের কাকা কিছু বলার চেষ্টা করলো, অভিজ্ঞানবাবু রেগে গিয়ে বিহানের কাকাকে থামিয়ে দেয় আর বলতে লাগলো, আমার নাতনির গায়ে যদি ফুলের আঁচড় লাগে সেটা তো আমি কিছুতেই ছেড়ে কথা বলবো না, কিছুতে আমি ছেড়ে কথা বলবো না। মোনা, তুই কোনো ভুল সিদ্ধান্ত নিবি না, তোর দাদু যতক্ষণ আছে তুই কোনো চিন্তা করবি না, বিহানে তোকে বিয়ে করবে, আর সেটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, তুই এ নিয়ে একদম চিন্তা করবি না। তখন মোনা বলতে লাগলো, দাদু দাদু আমি জানি তুমি সব ব্যবস্থা করবে। অন্যদিকে দেখা যায় কম্পাস সেই দ্বীপের সাথে দেখা করার জন্য লুকিয়ে রাস্তায় আসে আর দ্বীপকে বলতে লাগলো, দ্বীপ, জিৎ, কোনো কি খবর পেয়েছো? জিৎ তখন বলতে লাগলো, না না, আমি অনেক কিছু করে চেষ্টা করেছি কিন্তু কিছুতে জানতে পারলাম না ওই মেডিসিনগুলো কোথা থেকে আনা হয়েছে। তখন কম্পাস বলতে লাগলো, আমি জানি এগুলি কোথা থেকে আনা হয়েছে, আর এগুলি না লাইসেন্স ছাড়া কারোর সাথে বিক্রি করাও কিন্তু নিষিদ্ধ, তাই এটি খুব গোপনে কাজটা করা হয়েছে। আমি তোকে ঠিকানাটা বলে দিচ্ছি, তুই সেখানে গিয়ে সমস্ত কিছু বের করার চেষ্টা কর যে এই কেমিক্যালগুলি সেখান থেকে কে বা কারা কিনে নিয়ে এসেছে। জিৎ তখন বলতে লাগলো, কম্পাস, সেখানে কি আমি কি করে সে সবটা বের করব, সবটা কি আমাকে ওরা বলে দেবে? তখনই কম্পাস বলতে লাগলো, আমি তোকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি কি করে কি করতে হবে, সবটা আমি তোকে বলে দিচ্ছি, তুই শুধু সেখানে যাবি, আর যাওয়ার সময় আমাদের কলেজের আরও কয়েকজন ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে যাবি, বুঝতে পারছিস? তুই শুধু এই উপকারটা কর, আমি তো বেরোতে পারছি না, আমাকে তো বিহান স্যারকে দেখতে হচ্ছে, কারণ এখন বিহান স্যারকে কোনো সমস্যায় পেলে কিন্তু আমাদেরকে আটকানোর চেষ্টা করবে, তাই আমি চাই না বিহান স্যারের কোনো ক্ষতি হয়ে যাক। এইদিকে অভিজ্ঞান বাবু লুকিয়ে ফোন করে সেই অখিলেশবাবুর কাছে। অখিলেশবাবু তখন বলতে লাগলো, শুনুন, ওই কেমিক্যালটা কোথা থেকে আনা হয়েছে সেটা কি আপনি জানেন? অভিজ্ঞানবাবু তখন বলতে লাগলো, এ নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, একদম চিন্তা করবেন না। ওই কেমিক্যালটা কোথা থেকে আনা হয়েছে, কে এনেছে, সমস্ত কিছু আমি ব্যবস্থা করে রেখেছি। শুধুমাত্র শুধুমাত্র নেক্সট হিয়ারিংটা হতে দিন, তারপর দেখবেন কম্পাসের আমি কি অবস্থা করি। আর সিকিউরিটি গার্ডকে আমি যত টাকা খাইয়েছি না, কিছুতে ওরা মুখ খুলবে না। তখন অভিজ্ঞান বাবুর কথা শুনে অখিলেশবাবু বলতে লাগলো, শুনুন, বিহান আমি চাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, যেহেতু আমার ছেলে। হ্যাঁ, তবে বিহান যদি সুস্থ হয়ে যায় তাহলে তো আরেকটা সমস্যার সৃষ্টি হতে পারে। অভিজ্ঞানবাবু তখন বলতে লাগল, কিছুতেই বিহান সুস্থ হবে না। আমি ওর এমন এক ব্যবস্থা করেছি যাতে ও এত তাড়াতাড়ি কোর্টে দাঁড়িয়ে কিছু বলতে পারবে না। তাই নেক্সট হিয়ারিংয়ে আমি কম্পাসের ব্যবস্থা করে দেবো। তবে পেন ড্রাইভটা কোথায় আছে সেটাই তো বুঝতে পারছি না। ওরা কোথায় কম্পাসের বাবাকে লুকিয়ে রেখেছে তাও তো জানি না। এদিকে মন খারাপ করে বসে আছে বড় বৌদি সৃষ্টিকা ওরা। আর বলতে লাগলো, প্রত্যেক বছর সান্টা ক্লজ সেজে না বিহান কত সারপ্রাইজ দিত, আর এবার তখনই বিহানের দাদা এসে বলতে লাগলো, তোমরা বাড়িতে বিহানের এমন অবস্থা, এরপরও এই কথা বলছো? মাহি তখন সেখানে এসে মাঝখানে ঢুকে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, ওদের তো অনেক আনন্দ বাড়িতে, দা ভাইয়ের এমনি অসুস্থ আর ওরা দেখতে পাচ্ছ না। আর এদিকে লুকিয়ে ইরিনকে বলতে লাগলো, আজকে না মোনালিসা সে সান্টা ক্লজ সাজে এসে বাড়ির সবাইকে সারপ্রাইজ দেবে, গিফট দেবে সবাইকে। আর কথা না বলতেই বাড়িতে সান্টা ক্লজ চলে এসেছে। আর সান্টা ক্লজকে দেখে সবাই রীতিমতো চমকে যায়। এদিকে সৃষ্টিকে কাছে গিয়ে বলতে লাগলো, ছোট বৌদি তুমি তুমি সান্টা ক্লজ সেজেছো? তখন কম্পাস বলতে লাগলো, হ্যাঁ, কি করব বলো, প্রত্যেক বছর তো তোমার দা ভাই সবাইকে সান্টা ক্লজ সেজে গিফট দেয়, আর এবছর ও অসুস্থ, তাই তোমাদের আনন্দটা তো আমি মাটি করতে পারি না, তাই তোমাদের দাদার হয়ে আমি আমি সান্টা ক্লজ সেজে এখানে এসেছি। এদিকে মোনালিসাও সান্টা ক্লজ সেজে গিফট নিয়ে বিহানদের বাড়ির সামনে আসলে হঠাৎ করে একটা ভিক্ষুক এসে তার হাত থেকে সমস্ত গিফটগুলি ছিনিয়ে নিয়ে চলে যায়, এমনকি তার দাড়িটা পর্যন্ত টেনে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় মাহি মোনালিসাকে খবরটা দিতে থাকে আর বলতে লাগলো, তুমি কোথায় আছো মোনা দি, কোথায় আছো? কম্পাস তো এদিকে সান্টা ক্লজ সেজে আমাদের বাড়িতে চলে এসেছে। তখন মোনা কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমি তো তোমাদের বাড়ির সামনে চলে এসেছিলাম, কিন্তু সেই মুহূর্তে আমার দাড়িগুলিও নিয়ে গেছে, এমনকি আমার সমস্ত গিফটগুলিও নিয়ে গেছে একটা ভিক্ষুক। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এই বলে কান্নাকাটি করতে থাকে। এদিকে মাহি তখন বলতে লাগলো, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। অন্যদিকে মোনালিসা রেগে বাড়ি ফিরে চলে যায়। এদিকে ইরিন বলতে লাগলো, কি হয়েছে মাহি, মোনালিসা কোথায়? তখনই মাহি বলতে লাগলো, আরে মোনা না এসেছিল, হঠাৎ করে একটা ভিক্ষুক সব কিছু কেড়ে নিয়েছে, এখন মোনা রেগে বাড়ি চলে গিয়েছে। অন্যদিকে দেখা যায় কম্পাস একে একে সবাইকে গিফট দিতে থাকে। তারপরে মাহির সামনে এসে বলতে লাগলো, মাহি এটা তোমার গিফট, তো তোমার দাদাভাই তো সবসময় তোমাকে গিফট দিত। এই বলে মাহিকে গিফটটা দিলে মাহি কিছুই বলে না। তারপরে ইরিনকে বলতে লাগলো, এটা তোমার গিফট। তখনই সৃষ্টিকা বলতে লাগলো, ছোট বৌদি তুমি দাদাভাইকে গিফট দেবে না?
কম্পাস তখন মনে মনে বলতে লাগল, দিতে তো হবে। উনি যে আমার ভালো মানুষ আর ওনার জন্যই আমি আজকে এই অবস্থায় দাঁড়িয়ে আছি। আমাকে গিফট দিতে হবে। এই বলে গিফটটা নিয়ে চলে যায় বিহান স্যারের ঘরে। আর সেখানে গিয়ে কান্না করতে থাকে আর বলতে লাগল, বিহান স্যার, বিহান স্যার, আমি জানি আপনি অসুস্থ, কিন্তু তারপরও আমি আপনার জন্য একটা গিফট নিয়ে এসেছি। আপনি যখন সুস্থ হবেন, চোখ খুলবেন, তখন দেখতে পারবেন। প্লিজ বিহান স্যার, একবার চোখ খুলুন, একবার চোখ খুলে তাকান। এই বলল খুব কান্না করতে থাকে কম্পাস। এদিকে মাহি বাইরে দিয়ে যাওয়ার সময় মাহি সবটা শুনতে পায়। মাহি তখন এসে কম্পাসকে হুমকি দিয়ে বলতে লাগল, কম্পাস, তুমি এইভাবে সিন ক্রিয়েট করতে পারো না। দেখতে পাচ্ছ তো দা ভাই অসুস্থ। এইদিকে মাহি তো মোনালিসা বাড়িতে গিয়ে খুব কান্নাকাটি করতে থাকে। মোনালিসার দাদু তখন বলতে লাগল, কি হয়েছে মোনা, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন? মোনালিসা তখন বলতে লাগল, আমি যখনই কিছু করতে যাই না, কেন যে আমার সাথে ভগবান এমনটা করে বুঝতে পারছি না। আমি আজকে ওদের বাড়িতে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ করে কোথা থেকে এক ভিক্ষুক এসে আমার সমস্ত গিফট দাঁড়ে সব কিছু খুলে নিয়ে চলে গিয়েছে। এদিকে কম্পাসের কান্নায় হঠাৎ করে বিহানের আস্তে আস্তে জ্ঞান ফিরতে থাকে, কিন্তু বাড়ির সেটা কেউ জানে না। কম্পাস তখন বলতে লাগল, বিহান স্যার, বিহান স্যার, আপনি উঠে দাঁড়ান। আজকে আজকে বড়দিনে আপনি সবাইকে গিফট দিতেন সান্টা ক্লজ সেজে। প্লিজ বিহান স্যার, আপনাকে সুস্থ হতেই হবে। এই ফলে কান্নাকাটি করতে থাকে। ও এরপরে কম্পাস চলে যায় তার মায়ের ঘরে আর তার মায়ের ঘরে গিয়ে তার মাকে বলতে লাগল, আজকে আমি তোমাকে একটা গিফট দেবো, তোমাকে বাবার সাথে কথা বলিয়ে দেবো। তারপরে তার বাবার কাছে ভিডিও কল করে মায়ের সাথে কথা বলিয়ে দেয়। এদিকে বিহান সুস্থ হয়ে সান্টা ক্লজ সেজে কম্পাসের কাছে আসে। কম্পাস তখন বলতে লাগল, বিহান স্যার, আজকে এই বড়দিনে আমরা না বাড়ির সবাইকে একটা ধামাকাদার উপহার দেব, আর সেটা হলো আপনি। আপনি সবাইকে গিফট দিবেন। তখন বিহান কম্পাসের কথা রাজি হয়ে যায়। এদিকে বিহান আর কম্পাসকে একসাথে সান্টা ক্লজ সেজে দেখে রীতিমতো চমকে যায় বাড়ির সবাই। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।